এরপরে এনামুল হাসান আপনি জানতে চেয়েছেন, দিন দিন ছোট শিশুরাও মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, তাদেরকে এতে রক্ষা এ থেকে রক্ষা করার উপায় কি? ছোট ছোট শিশুরা মোবাইলে আসক্ত হয়ে যাওয়ার বিষয়টি আজ আসলে আমাদের সমাজে আজকাল নতুন নয়, অনেক আগে থেকে, কিন্তু দিন যত যাচ্ছে ততই আসক্তির পরিমাণ বেড়ে চলেছে। একেবারে দেড় দুই বছরের শিশু পর্যন্ত মুখে কোনো খাবার নিতে চায় না মোবাইল তার হাতে না দিলে বা মোবাইলে কোনো ভিডিও, গেমস, কার্টুন ইত্যাদি চালু করে না দিলে। এটি যে তাদের চোখের জন্য, তাদের মস্তিষ্কের জন্য এবং সার্বিকভাবে তাদের শরীরের জন্য এবং তাদের সুস্থ বিকাশের জন্য ক্ষতিকর, সে বিষয়টি বোধহয় আমরা সবাই কম বেশ অবগত আছি। প্রশ্ন হলো যে এ থেকে রক্ষার উপায়টা কি? এ থেকে রক্ষার সবচেয়ে বড় উপায় হলো আপনার সন্তানকে মোবাইল কিংবা ট্যাব নয়, সময় দিন। আবারও বলছি, আপনার সন্তানকে মোবাইল কিংবা ট্যাব নয়, তাকে সময় দিন। বাবা মা যদি সন্তানদের খুব বেশি সময় দেয়, ভালো করে তাদের সাথে কথাবার্তা বলে, তাদের সাথে বিনোদন করে, তাদের আনন্দে আনন্দে আনন্দের সাথে তাদের সঙ্গে ভাগাভাগি করেন এবং তাদের সাথে শিশু সুলভ খেলাধুলা মেতে ওঠেন, এক কথায় তাদেরকে সময় দেন ভালো করে, এবং সন্তানদের প্রতি বাবা মা যদি মনোযোগী হন তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এ সমস্ত মোবাইল ট্যাব এগুলো দেওয়ার প্রয়োজন হবে না। বাবা মা নিজেরা যখন নিজেদেরকে টেলিভিশনে, বিভিন্ন আপনার সিরিজ প্রোগ্রামে, বিভিন্ন আপনার অ্যাপসের আসক্তিতে, ফেসবুক ইত্যাদি সোশ্যাল মিডিয়া ইত্যাদি আসক্তিতে যখন ডুবিয়ে রেখেছেন, তখন সন্তানকেও মোবাইল বা ট্যাব দেওয়া ছাড়া আর কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা থাকছে না। এজন্য সবচেয়ে বড় এবং প্রধান কাজ হলো সন্তানকে বাবা মা একান্তে সময় দেওয়া। বাবা যখন বাসায় আসবেন অন্য সমস্ত ব্যস্ততা ঝেড়ে ফেলে দিয়ে সন্তানদেরকে সময় দিবেন, তাদের সাথে কথা বলবেন, তাদের সুবিধা সুবিধা অসুবিধা শুনবেন এবং একজন শিশু হয়ে তার সাথে তার খেলায় যোগদান করবেন। এভাবে যদি সময় দেওয়া যায় ইনশাআল্লাহ বিদিল্লাহ এডিকশন থেকে তারা দূরে থাকবেন। এই বিষয়টি পরীক্ষিত, আমি ব্যক্তিগতভাবে এটি প্র্যাকটিস করে দেখেছি যে শিশুকে যখন সময় দেওয়া হয় তখন শিশু অন্য যে কোনো কিছু চাইতে বাবা মার সাথে খেলে আনন্দ করে সে অনেক বেশি এনজয় করে থাকে। আরেকটি বিষয় হলো, অনেক খেলনা আজকাল বের হয়েছে যে খেলনাগুলো আসলে শিশুর সুস্থ বিকাশের জন্য সহায়ক হয়। এ ধরনের খেলনাগুলো অনেক কোম্পানি হয়তো মানে বের করেছেন। বাংলাদেশে অন্যরকম গ্রুপের অনেকগুলো খেলনা আছে, একেবারে ছোট শিশু থেকে নিয়ে ক্লাস ফাইভ সিক্স সেভেন পর্যন্ত, সম্ভবত তারও বড় যে কিশোর আছে তাদের জন্য পর্যন্ত তারা বিভিন্ন রকমের তাদের উপযোগী খেলনা বের করেছে, যে খেলনাগুলো তাদের বুদ্ধি, তাদের আপনার যে সেন্স, এটা বৃদ্ধি করতে তাদেরকে সহায়ক হবে। এবং আমি নিজে অন্যরকম গ্রুপের এই খেলনার পুরো যে প্যাকেজ সেটা সংগ্রহ করেছি। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা, আমি দেখেছি যে যে বাচ্চা মোবাইলের প্রতি খুব বেশি আসক্ত ছিল সেও আলহামদুলিল্লাহ এখন এই খেলনাগুলো নিয়ে সময় কাটানোর চেষ্টা করে এবং এটাকে ভালোভাবে এনজয় করে। কারণ এটাকে সেভাবেই গড়ে তোলা হয়েছে যে এতে বাচ্চার মানসিক বিকাশ হবে, তার বুদ্ধির বাড়বে এবং সে এটাকে এনজয় করবে ইনশাআল্লাহ। এই জাতীয় আরও অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট থাকতে পারে, তো সেগুলো আমরা জোগাড় করে দেবো বাচ্চাকে, নিজেরা সময় দিব ইনশাআল্লাহ। এর মাধ্যমে তাদেরকে মোবাইল আসক্তির হাত থেকে আমরা বাঁচাতে পারবো ইনশাআল্লাহ তাআলা।